যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা।
আমি বাসা খুঁজতেই যাচ্ছি।
গানটা কর না একবার।
জানি তো আবারও, যা পাখি উড়তে দিলাম তোকে,
বাসা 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 খুঁজবো না, বাংলো খুঁজবো, বাংলো।
খুঁজে নে অন্য কোনো বাসা।
ও আমার গান করছে দেখো, ওরে যা পাখি উঠতে দিলাম তোকে। চলো এই দুপুরবেলা ওর সাথে পাঠিয়ে দিই, দুপুরবেলা বাইক নিয়ে যাবো, মুসলিম করে করে নিয়ে চলে যাবো।
টাটা টাটা
টাটা, ও আসছি। বাই বাই, তোমরা ভ্লগে আমাকে দেখতে পাবে না।
টাটা। আমাদের বাড়িতেও মেয়ে আসবে, তো তাদের জন্য রান্নার সামগ্রী করা হচ্ছে আয়োজন। তো এখানে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল হবে, চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করবো। চিংড়ি মাছটা কী করে ভেবে পাইনি ফার্স্টে, তো আমরা মালাইকারি করবো। এখানে ইলিশ মাছ করবো আর মাংস।
বন্ধুরা, জামাইষষ্ঠি উপলক্ষে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে তোমরা তো জেনেই গেলে যে কী কী রান্না হতে চলেছে, আমি তো আগেই বলে দিয়েছি। তো তোমাদের কার কার বাড়িতে কী কী রান্না হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর কারা কারা জামাইষষ্ঠি গেছিলে তা সেটাও জানিও কমেন্ট করে। এবছর আমি যেতে পারিনি, কারণ এই আমার বাপের বাড়ি অসুচ, এই বছর জামাইষষ্ঠি করতে পারবে না, কারণ আমার ঠাকুমা যেহেতু মারা গেছে, এক বছর এখনও হয়নি, তাই এবছর আমার বাপের বাড়িতে জামাইষষ্ঠি করতে পারবে না, তাই আমি যেতে পারিনি। আমার যা গেছে, দিদিভাই গেছে। এমনি আমার সেরকম কোনো মনটা খারাপ ছিল না, কিন্তু আগের দিন মানে জামাইষষ্ঠীর আগের দিন রাতে যখন দিদিভাই একটু ব্যাগ প্যাকিং করছিলাম, সামনে বসেছিলাম যে আমি এটা বলছিলাম যে এটা নিও ওইটা নিও, তখন একটু মনটা খারাপ হয়ে গেছিলো। কারণ প্রত্যেক বছর এই দিনে দুই যা মিলে আগের দিন রাত্রেবেলা ওরা ব্যাগ প্যাকিং করে রাখতাম, তারপর জামাইষষ্ঠী যেতাম, গিয়ে ঘোরাফেরা করতাম। তো যাই হোক, এই বছর আমি যেতে পারিনি, তো এই কারণে একটু মনে পড়ে গেছিলো কথাগুলো, তার জন্য একটু মনটা খারাপও হয়ে গেছিলো। তার জন্য আমি চুপচাপ বসেছিলাম, বেশি কোনো কথা বলিনি, কারণ মনে হচ্ছিলো কথা বললেই মনে হয় কেঁদে দেবো, এরকম মনে হচ্ছিলো আমার। তাই বেশি কারোর সঙ্গে সেরকম কোনো কথা বলিনি, চুপচাপই ছিলাম। সেটা হচ্ছে তোমাদের দাদাভাই নোটিশ করেছে। এমনি তোমার দাদাভাইকে আমি কিছুই বলিনি যে যাইনি বলে মনটা খারাপ বা এসব কিছুই আমি বলিনি, ওর সঙ্গে এরকম কোনো আলোচনাও করিনি। তো ও লক্ষ্য করেছে ব্যাপারটা, যার মনটা ভালো নেই, চুপচাপ আছি। এটা দেখে তোমরা দাদাভাই আমাকে একটা সারপ্রাইজ গিফট করেছে। তো কী গিফট করেছে সেটা তোমরা ভিডিও লাস্টেই জানতে পারবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সত্যি বলতে আমার মনটা খারাপ ছিল, কিন্তু গিফটটা পাওয়ার পর মনটা অনেক ভালো হয়ে গেছে, খুব খুশি হয়েছিলাম গিফটটা পেয়ে। রীতিমতো আমি নাচ করছিলাম, যদি সেই মুহূর্তে আমি রেকর্ডিং করতে পারতাম খুব ভালো হতো, কারণ আমি নিজেও জানি না যে গিফটটা দেবে বলে, একটা সারপ্রাইজ গিফট ছিল।
যে ও এরকম মাথায় ভাবনা চিন্তা করে রেখেছিলো বলে আমি কিচ্ছু জানতাম না সত্যি করে। তো যাই হোক, খুব খুশি হয়েছিলাম। আর তোমাদের দাদাভাই যে দিয়েছে বলে তা নয়, আগের দিন মানে ষষ্ঠীর আগের দিন আবার আমার শ্বশুর শাশুড়িও আমাকে একটা উপহার দিয়েছে আর জামাই ষষ্ঠী উপলক্ষে। আমার দুই ননদ যেহেতু ওদেরকে জামাই ষষ্ঠীর জন্য নিমন্ত্রণ করেছিল, ওরা যেহেতু আসবে তো প্রত্যেক বছর ওদেরকে শাড়ি দেওয়া হয়। সেরকম প্রত্যেক বারের মতনই এই বছরও ওদের দুইজন বোনের জন্য শাড়ি নিয়ে এসেছিলো। খালি পার্থক্যটা এই ছিল যে ওদের দুইজনের সঙ্গে মানে দুই ননদের সঙ্গে আমাদের দুই বৌমাকেও দুটো করে শাড়ি দিয়েছে। তো শাড়িগুলো খুব সুন্দর গাইস, খালি দেখানো হয়নি, পরের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার শ্বশুর আর শাশুড়ি মশাই কী শাড়ি আমাদের দিয়েছে। খুবই সুন্দর শাড়ি, আর চারজনকে একই রকম দিয়েছে, খালি কালারটা আলাদা, একই রকম ডিজাইন শাড়ি দিয়েছে। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন রান্নাগুলো কমপ্লিটও হয়ে গেল বুঝতেও পারলাম না। খালি মাংসটা করলেই হয়ে যাবে। চিংড়ি মাছের মালাইকারিও হয়ে গেছে, মাছের মাথায় ডাল হয়ে গেছে, ইলিশ মাছ হয়ে গেছে, আর রইলো 5 রকম ভাজা ভুজি, ওইগুলোও কমপ্লিট হয়ে গেছে, খালি বাকি মাংসটাই। আর আজকে না বন্ধুরা রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ এতগুলো পদ একা হাতে করতে হয়েছে, বুঝতেই পারছো, কাটাকুটি সব কিছু একা হাতে করেছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি একা হাতে কেন করেছি। একা হাতে করার কারণ হচ্ছে শাশুড়ি মা মানে মা হচ্ছে আমার মেয়েকে রেখেছে, আর ওইদিকে হচ্ছে মা হচ্ছে মেয়ের সব কাজ মানে স্নান টান সব কমপ্লিট করে দিচ্ছে, ওইদিকে কাজটা আমার সেরে দিচ্ছে, তো ওকেও তো কারো কাছে রাখতে হবে না। তো আর এদিকে আমি রান্নাটা করছি, আর বাকি রইলো আবার ননদ, ওদেরকে তো আমি দিয়ে রান্না করাতে পারি না আজকের দিনে বিশেষ করে, কারণ আজকে জামাই ষষ্ঠী ওদের।
এদিকে মাংস হয়ে গেছে, মানে হয়ে গেছে বলছি, মাংসটা এখানে বসাতে দিয়েছি। আর তো রান্নাগুলো দেখে দিই কী কী রান্না হয়েছে তোমাদের। আর এই ম্যাডামকে দেখো, খাওয়ানোর কত চেষ্টা করছি, খাচ্ছেই না, দেরি হয়ে গেছে একে খাওয়াতে, রান্না করতেও দেরি হয়ে গেছে, কারণ জোগাড় করা, কাটা সব, তাও দিদিভাই মাছগুলো ধুয়ে দিয়ে গেছিলো। আর রান্নাঘরের অবস্থা দেখো, বাসন কোসন পড়ে আছে, এই অবস্থা। মাংস এবার হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে দেবো, তো তার আগে তোমাদের কী কী মেনু হয়েছে দেখিয়ে দিই। আজকে হয়েছে এই যে ভাজা, জামাইকে দেবো বলে পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এখানে আছে মিষ্টি আলু ভাজা, আর এখানে হচ্ছে লাল আলু বলছি কেন, এটা হচ্ছে আলু ভাজা, শুধু আলু ভাজা। এখানে হচ্ছে মালাইকারি চিংড়ি মাছের, এখানে ইলিশ মাছ হয়েছে ঝোল, আর এদিকে হয়েছে মাছের মাথায় ডাল, আর ওখানে মাংসটা হচ্ছে। তো এই হলো মেনু। তো আজকে সেরকম কিছু করিনি, কারণ গরমের মধ্যে সেরকম কেউ খাবে না বলেছে আজকে অত কিছু, তো কালকে যা হবে কালকে। ওহ কি হয়েছে?
ভাতও খাবে না তুমি? কি করছে, যখনই ভাত দিচ্ছি করে মুখ দিয়ে বার করে দিচ্ছে, দেখছে দেখছে করে করে দিচ্ছে, মানে আর যেই মুখে দিচ্ছি এরকম করছে, রিয়াকশনটা পুরো এরকম। তো হেভি গরম লাগছে ভাই, হেভি গরম লাগছে। অন্যদিন ওকে আমি হচ্ছে দুধ দিয়ে ভাত দিয়ে খাই, মানে রোজ দুধ ভাতটা একটু ভালো খায়, অন্য কিছু দিয়ে ভাত দিলে না খেতে চায় না। তো আজকে ভাবলাম রোজই রোজই দুধ ভাত দিলে ভালো লাগে বলে, একটু মাছ টাছ দিয়ে খাওয়ালাম, শুধু মাছ ভাজা খাবে কিন্তু ভাত দিয়ে দিলে খাবে না এরকম। তো আজকে একটু শিং মাছ আনতে বলেছি, কারণ কাতলা মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত চারাপোনা মাছ এগুলোই খাওয়াই। তো শিং মাছটা আজ থেকে খাওয়াই ভাবলাম যদি নিয়ে আসি, যদি খায় তো, যদি খায় তাহলে হচ্ছে পরবার থেকে শিং মাছটা নতুন করে ধরা হবে। ও বা খায়নি, দেখবে এরকম ভাতেরটা ভাত পড়েছে, মাছটা খেতেই চাইছে না। দেখি কতদূর খেতে খাওয়াতে পারি, যদি শুধু মাছটা খাওয়াতে পারি, ভাত দিয়ে তো খাচ্ছেই না, কারণ শুকনো শুকনো লাগছে। যদি শুধু মাছটা খাওয়াতে পারি তো ভালোই হবে। আর আসলে আমার ভুল হয়েছে, দোকান থেকে ডাল আনতে, মসুর ডাল আনতে ভুলে গেছে, ওর ডালটা শেষ হয়ে গেছে, আর দোকান এখন বন্ধও হয়ে গেছে, নাহলে শুধু শুধু ভাতটা দিতে হতো না। তো যাই হোক, মা শুধু মাছটা খাইয়ে দিই, ভাজাটা যদি খাই তারপর দুধ দিয়ে ভাত দিয়ে খাইয়ে দেবো। তো আপাতত খাইয়ে দিই। দেখো কী করছে, একদম তো চুপ করে থাকে না। আবার আমাকে খোঁচরা খোঁচরা মেয়ে, আমার একটা খোঁচরা মেয়ে। না পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে যাও। ওই যে মাংস হয়ে গেছে রান্না, ওই লাল লাল ঝোল, পাতলা ঝোল করেছে এবারে মাংস, কারণ গরমের মধ্যে গাঢ়টা ভালো লাগছে না গ্রেভিটা, তো পাতলা ঝোল করেছি। রসুন মাজা হয়ে গেছে, কড়াইটা সব মেজে নিয়েছি, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, রান্না করে মোছা হয়ে কমপ্লিট। এবার মেয়েকে একটু খাইয়ে দেবো, তখন ভাত নিয়েছিলাম, ভাতটা খাইনি, ভাত নিয়ে ভাত দুধ দিয়ে খাইয়ে দেবো একটু। আর আমি গাইস দেখো, আর আমাকে দেখো, আমি পুরো ঘেমে গেছি, ঘেমে স্নান হয়ে গেছি। তো আমি বলছিলাম স্নানে, তার আগে মেয়েকে খাইয়ে দিই, অল্প করে খাইয়ে দিয়ে তারপর স্নান করতে হবে। তো চলো খাইয়ে দিই মেয়েকে। আমি এখন খেতে বসছি, আর এরা দুজন হচ্ছে আমাকে না রেখে দিয়ে খেতে বসে গেছে।
একটু দই দেবো খেতে?
ভালো করেছে,
কি অবস্থা!
ভালো করেছে, একদম ভালো করেছে।
দই দে, তোকে দেবো,
তুমি
পারলে এরকম,
নেমে আয়।
সরাও।
আরে খা, চামচ পাচ্ছি না।
পারলে এরকম। আমি এখানে একটা মিম দেবো দেখো না, তুমি যা লুকটা করেছো না।
এই জ্বালা।
আমার এই দই মিষ্টি খাওয়া ডান। আর এদিকে হচ্ছে মেয়ের বোতল ধুয়ে একটু গরম জলে ফুটিয়ে নিচ্ছি। আর বলতে পারছি না কটা বাজে, 5টা মতন হয়তো বাজে। তো এইমাত্র খেয়ে উঠলাম। আর তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করা আছে, তো ওটা বিকেলবেলা শেয়ার করবো। এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ওই জিনিসটা শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? এখন বাজে হয়তো 12টা 10-15। তো এখন আমি আমার ব্লগটা আবার মানে শেষ করতে এসেছি। তো শেষ করার আগে যে লাস্ট কথাটা তোমাদের বলবো বলে বলা হয়নি, তো এখন বলবো। আমি সত্যি জানতাম না কিছু, সত্যি জানতাম না। সকালবেলা যেরকম ডেলি রুটিন হয়, ও ঘুম থেকে উঠেছে, উঠে মুখ টুক দিয়ে বাজারে গেছে, বাজার থেকে এসে আমাকে বললো শোন, আমি গেলাম, বললো হাতটা দে, হাতটা দিলাম, তারপর দেখাচ্ছি তোমাদের। তারপরে ও এই দুটো বাক্স বার করলো, আর এইগুলো বার করে আমার আঙুলে পরিয়ে দিল। এই যে এইগুলো, এই কোথায় গেল, হারাস না ভাই। এই যে এই দুটো আমার হাতে একেই সোনা হারায়। ডিজাইনটা দেখে বলো কেমন লাগছে তোমাদের। আমি ভালো করে দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? ফটো তুলে। এই ডিজাইনটা সবার পছন্দ হয়েছে, এই ডিজাইনটা সিম্পলের মধ্যে আমি পরে দেখাচ্ছি তো। এই যে কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে এই ডিজাইনটা সবার পছন্দ হয়েছে, কারণ সিম্পলের মধ্যে আমার খুব পছন্দ হয়েছে। আর আমি মানে তখন কি বলবো, মানে আমি কিছুই জানি না এবারে, মানে ও কখন দোকানে গেছে, এমন না যে বানাতে দিয়ে এসে রেডিমেড পুরো কিনে নিয়ে এসছে। ও কখন দোকানে গেছে, আমার যেহেতু মনটা খারাপ তার জন্য, তোর মন খারাপ না তাই তোকে এইটা দিলাম। আমি ওখানে শখ, মানে হাসবো না কি করবো আমি না ভেবে পাচ্ছিলাম, মানে মনটা আমি হেভি মজা পাচ্ছিলাম যে মানে আমার আংটি নেই, আংটিগুলো আমার হারিয়ে গেছে, আমার দোষে হারিয়ে গেছে। তো ওর খুব তোমার দাদাভাই তোমার দাদাভাইয়ের খুব ইচ্ছে ছিল যে আমাকে আংটি মানে কিনে দেবে, অনেকদিন ধরেই বল। আমি খুব খুশি, আমি খুব খুশি। তো জামাই ষষ্ঠী গিফট তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আমার আজকের দিনটা, আমি ভেবেছিলাম আজকের দিনটা সেরকম ভালো যাবে না, কারণ আমার মনটা সত্যিই অনেক খারাপ ছিল। তো এইটা পাওয়ার পর অনেকটা ভালো হয়ে গেছে, মানে মনটা অনেক খুশি হয়ে গেছে। সারপ্রাইজ কার না ভালো লাগে ভাই, সারপ্রাইজটা আমার সবার ভালো লাগে, আর আমার তো অনেক ভালো লাগে। কেউ একটু সারপ্রাইজ দেবে আমার খুব ভালো লাগে। তো এটা আমার পুরো অজানা ছিল। তো thank you আমাকে আমার আজকের দিনটা স্পেশাল করার জন্য তোমাকে অনেক thank you. আর আমার খুব ভালো লেগেছে, আর কিছু বলার নেই। আমার স্মাইল দেখে বুঝে গেছো তোমরা। তো যাই হোক, এখানে ব্লগটা শেষ করছি। তোমাদের পুরো ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো টাটা।